بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অফুরন্ত দয়া আর মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিয়মিত সাপ্তাহিক মজলিসে তাফসীরুল কুরআনে বসার তৌফিক দিয়েছে। আজকে আমরা সূরাতুল বাকারা এর একশত বিশ এবং একশত একুশ নম্বর এই দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইতোপূর্বের আয়াতগুলোর ভিতরে, মানে একশত বিশ নম্বরের আগের আয়াতগুলোর ভিতরে আল্লাহ তাআলা মুশরিকদের কিছু বিষয় নিয়ে আলোচনা করেছে। এরও আগে ইহুদি আর নাসারা এদের আলোচনা চলছিল, আহলে কিতাবদের স্বভাব চরিত্র এগুলো নিয়ে আলোচনা চলছিল, আমাদেরকে শোনানো হয়েছে, শিক্ষা নেওয়ার জন্য উপদেশ দেওয়া হয়েছে। তো মাঝখানে মুশরিকদের কিছু বিষয় আলোচনা করার পরে এখন আবার আল্লাহ তাআলা ইহুদি এবং নাসারা এদের কিছু বিষয় আলোচনা করতেছেন এবং যথারীতি আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার সবক দিচ্ছেন। তো একশত বিশ নম্বর আয়াত কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, সরাসরি নবীজিকে সম্বোধন করে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করছেন, কিন্তু মুফাসসিরিনে কেরাম এটা বলছেন যে এখানে খেতাব লি মুহাম্মদ ওয়াল আমরু লিল উম্মাহ, সম্বোধনটা নবীজিকে করা হলেও এখানে যে নির্দেশনাগুলো দেওয়া হবে সবগুলো উম্মতের জন্য, আমাদের জন্য নির্দেশনাগুলো দেওয়া হচ্ছে। এখানে কিছু কিছু কথা এমন আছে যেটা আপনি শুনলেই বুঝবেন যে এটা নবীজির সাথে যায় না। যেমন একটা জায়গাতে আল্লাহ পাক খুব কঠিন ধমকি দিয়া বলবেন, নবীজি আপনি যদি ইহুদি আর খ্রিস্টানদের ইত্তেবা করেন তাহলে কিন্তু আপনার এটা এটা হবে। আচ্ছা বলেন, কখনো এটা সম্ভব যে আমাদের নবীজি ইসলাম ধর্ম বাদ দিয়া ইহুদি আর খ্রিস্টানদের ধর্মের অনুসরণ করবেন? এটা কি হয়? এটা কখনোই হওয়ার কথা না। তো এটার মাধ্যমে মূলত নবীজিকে সম্বোধন করা হলেও উদ্দেশ্য হচ্ছে কারা? আমরা যারা উম্মত, আমাদেরকে এখানে মূলত উদ্দেশ্য করা হলো। এটা আমাদের দেশে যে প্রচলিত যে কথাটা আছে, এটা এরকম যে ঝিকে মেরে বউকে শেখানো, একটা কথা আছে এরকম, ঝিকে মেরে মানে ঝিকে বলে বা ঝিকে তিরস্কার করে মেয়েকে তিরস্কার করার মধ্য দিয়া মূলত শেখানো হয় কাকে? এই তুই এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকিস, সেটার কারণটা কি? ঘরের কিছু কাজ কারবার করা যায় না? বলতেছে কাকে? নিজের মেয়েকে। কিন্তু শোনাইতেছে মূলত কাকে? বউকে। সরাসরি বউকে বলা যায় না, আরেকজনের মেয়ে তাকে কিভাবে তিরস্কার করা হবে, এই জন্য নিজের মেয়েকে বলে, এটাকে বলে ঝিকে মরে বউকে শেখানো। তো এটা তো ভালো, ঝিকে বইলা বইলা বউকে শেখানো, এটা কিন্তু একটা ভদ্র ভালো ব্যবহার। কিন্তু আমাদের তো বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে এটা কি বলা হয় এটাকে, বউ আর শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির যুদ্ধ। তো মারাত্মক, একে অপরের বিরুদ্ধে লেগে থাকা, শাশুড়ি বউয়ের বিরুদ্ধে লেগে আছে, বউ শাশুড়ির বিরুদ্ধে লেগে আছে। এটার চেয়ে বরং এটা ভালো যে ঝিকে বইলা বইলা ঝিকে শাসন করে কইরা বউরে কি করা হইতেছে, শেখানো হইতেছে, এই তরিকাটা বরং ভালো এটা। তো এখানে এটা অনেকটা এরকম যে সম্বোধনটা করা হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু মূলত নির্দেশনা দেওয়া হচ্ছে উম্মতকে, অর্থাৎ আমাদের। তো আল্লাহ তাআলা একশত বিশ নম্বর আয়াতে কারিমাতে নবীজিকে সম্বোধন করে সরাসরি বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, নবীজি ইহুদি এবং খ্রিস্টানেরা কখনোই আপনার উপরে সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না আপনি তাদের ধর্মের অনুসরণ করবেন। আপনারা দেখেছেন কয়েক কয়েক মাস আগে ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরব, আরব আমিরাত আর একটা রাষ্ট্র, এই তিনটা রাষ্ট্র যখন ভ্রমণ করেছে, কাতার, তা ডোনাল্ড ট্রাম্পকে সম্ভবত কাতারের বাদশা চল্লিশ মিলিয়ন ডলারের মূল্যের একটা বিমান উপহার দিচ্ছে।
কাতার।
আর একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান সে তার দেশের মেয়েদেরকে মেয়েদেরকে সাজিয়ে গুছিয়ে তার সামনে উপস্থাপন করে তার মাধ্যমে এই ট্রাম্পকে স্বাগত জানিয়েছে। আর সৌদি আরব কত বিলিয়ন ডলার বিনিয়োগ করার প্রতিশ্রুতি দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে।
এই সবগুলো রাষ্ট্রের এই যে উপঢৌকন উপহার দেওয়া হচ্ছে, এই যে তোহফা বা হাদিয়াগুলো দিচ্ছে, এর মাকসাদ হচ্ছে তাদের রাজতন্ত্র ধরে রাখা, নিজেদের ক্ষমতাগুলোকে ধরে রাখা, এদেরকে খুশি করার চেষ্টা করা। আপনারা জানেন যে তুর্কিস্তানের একজন সাংবাদিক খাশোগিকে যখন হত্যা করা হলো, এবং এটার পিছনে সরাসরি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের একটা সম্পৃক্ততা আছে বলে মোটামুটি গোটা দুনিয়াতে একটা সাড়া পড়ল। তো এই মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্যে তাদেরকে কোটি কোটি ডলার ঘুষ দেওয়া হয়েছে আগের যে শাসক ছিল তাকে। এইভাবে তারা নিজেদের নিজেদের রাজত্বকে ধরে রাখার চেষ্টা করতেছে। কিন্তু এটা মনে রাখতে হবে, আল্লাহ বলছেন নবীজিকে, নবীজি, ইহুদি এবং খ্রিস্টানরা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না। তো নবীজির প্রতি সন্তুষ্ট হবে না মানে আমাদের প্রতি সন্তুষ্ট হবে না। মোহাম্মদ বিন সালমান, তুমি অথবা যে কেউ, এদেরকে যত বিলিয়ন বিলিয়ন ডলার দেও না কেন, এদেরকে খালি দিয়ে যেতেই হবে, দিয়ে যেতেই হবে। যতদিন পর্যন্ত দিবা ততদিন তারা তোমাদেরকে ক্ষমতায় থাকতে দিবে। আর যখন তোমরা এই ডলার দিতে পারবা না, তখন আর তোমাদেরকে ক্ষমতায় রাখবে না। এইভাবে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এইটা, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপরে কখনোই সন্তুষ্ট হবে না। আমি আপনি তাদের সাথে যত ভালো ব্যবহার করি, তাদের সাথে আপনি আপনি তাদেরকে যত কিছুই দেন না কেন, যা কিছু করেন না কেন, এটা মাথায় রাখতে হবে ইহুদি নাসারা আমাদের উপরে কখনোই সন্তুষ্ট হবে না, আমাদের প্রতি কখনোই আস্থা রাখবে না, আমাদের অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে না। আল্লাহ বলছেন হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসারী হয়ে যাও, মানে যতক্ষণ না তুমি ইহুদি অথবা খ্রিস্টান হয়ে যাও। এটা কিন্তু আমরা গত কয়েকটা আয়াত আগে আমরা পড়ে এসেছি, শুনে এসেছি, যদি আমাদের মনে থেকে থাকে। আমাদের তো আবার মনে থাকে না, যা একবার শুনি তাই থাকে, আর পরের কি থাকে না, মনে থাকে না। তো মনে রাখার কিছু বিষয় আছে, কৌশল আছে, ওইগুলোর উপরে আমল করলে তখন মনে থাকে। যেমন সরাসরি আমলে নিয়ে নেওয়া, একটা বিষয় যদি সরাসরি আমল করতে থাকি, সরাসরি আমার জিন্দিগির আমলে যদি চলে আসে, তাহলে এটা মনে থাকে। আরেকটা হলো একবার শুনলাম আমল করব করব করে আর করা হয় না, তাহলে আর মনে থাকবে না। আমাদের এমন অনেক আমল আছে যেগুলো আমরা সরাসরি নবীজির কাছ থেকে সাহাবায়ে কেরাম শিখেছেন, সাহাবীদের থেকে তাবিঈন, তাবিঈন থেকে তাবে তাবিঈন, এইভাবে প্রজন্ম থেকে প্রজন্ম কিছু কিছু আমল শিখছে। এমন বহু আমল আমাদের মধ্যে আছে। এইগুলো তারা এই যে প্রজন্ম থেকে প্রজন্ম শিখেছেন, আমল করেছেন, এই জন্য সংরক্ষণে রয়ে গেছে। এরকম আমরা যদি আমল করতাম তাহলে সংরক্ষণে থাকতো। যেমন আমরা কিছু আয়াত আগে পড়ে এসেছি এটা, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফারা।
আহলে কিতাবরা চায় তোমাদেরকে মুমিন হওয়ার পরে আবার কাফের বানিয়ে ফেলতে। একজন ব্যক্তি যদি মনে করেন মুসলমান থেকে, আল্লাহ হেফাজত করুক, মুসলমান থেকে বের হয়ে গিয়ে যদি ইহুদি অথবা খ্রিস্টান হয়ে যায়, তাহলে এটাকে কিতাবের ভাষায় বলে মুরতাদ। সে ইসলাম ধর্ম থেকে ফিরে গেছে। এখন ইসলাম ধর্ম থেকে ফিরে যাওয়াটাকে বলে ইরতিদাদ, আর যে ফিরে যায় তাকে বলে মুরতাদ। আর মুরতাদের একমাত্র শাস্তি হচ্ছে দুনিয়াতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ব্যক্তিটাকে কতল করে ফেলা। এখন খ্রিস্টান আর ইহুদি যারা আছে এদের সম্পর্কে আল্লাহ বলতেছেন, তুমি তাদেরকে যতই দেও না কেন, তাদের সঙ্গে তোমার যতই খাতির থাকুক না কেন, যতক্ষণ পর্যন্ত তাদের ধর্ম তুমি গ্রহণ না করবে, মনে রাখবা ততক্ষণ পর্যন্ত তারা তোমার উপরে শতভাগ আস্থা এবং সন্তুষ্টি প্রকাশ করবে না। তারা চায় এইটা তোমরা তার মতো ইহুদি অথবা খ্রিস্টান হয়ে যাও। এটা কথাটা বলছেন আল্লাহ তাআলা সরাসরি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথাটা নবীজিকে বলা হলেও, সম্বোধনটা নবীজিকে হলেও মূল মাকসাদ কারা? মূল মাকসাদ আমরা, আমাদেরকে বোঝানো হচ্ছে এটা। এখন আমরা গত শুক্রবারে প্রাসঙ্গিক ক্রমে এটা আলোচনাটা আসছিল এটা যে আমরা আসলে আমাদের জিন্দেগির সকল ক্ষেত্রে কথা ছিল এটা নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরা। এখন জিন্দেগির সকল ক্ষেত্রে নবীজির সুন্নাহ আছে কিনা, উদাহরণস্বরূপ একটা চুলের স্টাইলটা এটা দেখানো হয়েছিল। এটা গোলামদের যে স্টাইল, আগের জামানায় গোলাম দাস তাদের যে মাথার চুল ছাঁটার যে স্টাইল ছিল, এটা আমাদের যুব সমাজ গ্রহণ করেছে। এবং আমি আমাদের এই এলাকা থেকে, আমাদের নেত্রকোনার একটা এলাকার ছেলেদের কথা বলছি, আপনাদেরকে মনে আছে এটা কোন এলাকার কথা বলছিলাম? হ্যাঁ, ওই এলাকার কিশোর তরুণ যুবকদেরকে আমি দেখেছি, প্রায় নব্বই ভাগ তরুণ যুবকদেরকে দেখছি এদের মাথার চুলের স্টাইলটা হচ্ছে মাঝখানের চুলগুলো লম্বা থাকে আর সাইডে দিয়ে একবারে শিলা মাথার মতো করে ফেলে। এখন এই পাড়ার ছেলেরা যে স্টাইলটা গ্রহণ করেছে, আমাদের মুসলমান মসজিদে আসে, নবীজির উম্মাহ দাবি করে, নামাজি দাবি করে, এই ছেলেরা হুবাহু এই স্টাইলটাকে অনুসরণ করতেছে। বুঝছেন কিনা কথাটা? এই স্টাইলটা ছিল আগের জামানায় কাদের? গোলামদের। গোলাম আর মালিকের মাঝখানে পার্থক্য করার জন্যে গোলামের চুলটা এই অর্ধেকটাকে ছিলে ফেলা হইতো আর বাকিরা চুল থেকে যেত, আর মালিকের পুরা মাথায় চুল থাকতো। এখন এটাকে তারা বানাইছে স্টাইল। কেন? কারণ ইহুদি নাসারারা স্টাইলটা এখন করতেছে। এখন আমার মুসলিম সমাজের যুবকেরা মনে করছে এটা এখন আধুনিক স্টাইল। এখন এই মসজিদের অনেক যুবককে দেখি এই স্টাইলে চুল কাইটা পরে আমার সামনে পড়তে চায় না, আড়ালে আড়ালে হয়। আরে আমার লজ্জা করে লাভটা কি? এটা তো আমার কোনো ব্যাপার না। তুমি যখন এই স্টাইলটা গ্রহণ করলা, ফ্যাশনটা নিয়ে নিলা, মনে রাখবা তোমার স্টাইলটা আগের জামানার গোলামদের স্টাইল আর বর্তমান জামানার ওই পাড়ার স্টাইল। কোন পাড়া?
হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, এটা আমাকে লুকায় তো লাভ নেই। তো এটাই আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ইহুদি নাসারাদের এই যে তোমরা বিভিন্ন স্টাইলগুলো অনুসরণ করো, এরা একবার ছেঁড়া প্যান্ট পরতে শুরু করলো, প্যান্টটা ছেঁড়া কয়েক জায়গায়, এখানে হাঁটুতে, এখানে কয়েক জায়গায় ছেঁড়া। তা আমাদের যুব সমাজ ছেঁড়াটাকে কিনতে শুরু করলো। আজীব অবস্থা, এরা যাই করে এরা সেটাই করতে শুরু করে। মানে এরা ছেঁড়া প্যান্ট পরে, এরাও ছেঁড়া প্যান্ট পরে। এদেরকে বলা হইলো তুমি তোমার প্যান্টটাকে টাকনুর নিচে পরবা না, এটা কবিরা গোনা। তা আমাদের ছেলেরা তখন টাকনুর নিচে পড়তো। মানে এরা আবার থ্রি কোয়ার্টারের নামে প্যান্টটা বানায় ফেলছে হাঁটু আর টাকনু ঠিক মাঝখানে, যেটা মূলত আমাদের সুন্নাহ, আমাদের নবীজির সুন্নাহ ছিল এটা, তিনি লুঙ্গি পরতেন এই হাঁটু আর টাকনু ঠিক মাঝ বরাবর। এতদিন সুন্নতের কথা বলা হইলো, তার উপরে আমল করলো না। এখন যখন পশ্চিমা ইহুদি খ্রিস্টানরা তারা থ্রি কোয়ার্টারের নামে এই প্যান্টটা বাজারে চালু করে দিল, আমাদের ছেলেরা হুমড়ি খাইয়ে পড়ল। তাহলে ইত্তেবা কি নবীজির হচ্ছে নাকি ইহুদি নাসারাদের হচ্ছে? যদি ইহুদি নাসারাদের হয়ে থাকে, আল্লাহ তাআলা বলছেন হাত্তা তাত্তাবি আমিল্লাতাহুম, থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে হবে না, চুলটা খালি এই স্টাইলে কাটলে হবে না, কি হয়ে যাওয়া লাগবে? ইহুদি আর খ্রিস্টান হয়ে যাওয়া লাগবে। তখন তারা তোমাকে বন্ধু ভাববে। এর আগ পর্যন্ত তুমি তাদেরকে বন্ধু ভাবলেও তারা কিন্তু তোমাকে কি ভাবতেছে না, বন্ধু ভাবতেছে না। এই সাইদুল ভাই কি কোন বুঝছেন তো ব্যাপারটা?
জি।
হ্যাঁ, এটা কোন ক্ষেত্রে? শুধু পাঞ্জাবিটার ক্ষেত্রে?
না।
নবীজির সুন্নতের ইত্তেবা হবে শুধু পাঞ্জাবিটার ক্ষেত্রে, জিন্দেগির সকল ক্ষেত্রে, চুল থেকে শুরু করে একবারে পায়ের নখ পর্যন্ত। পায়ের নখেরও তো স্টাইল আছে একটা, আছে না? নখটা লম্বা করে ছোট করে বিভিন্ন রকমের স্টাইল আছে। পায়ের নখ পর্যন্ত আমার পুরা স্টাইলটা যেটা হবে, ফ্যাশনটা যেটা হবে, এটা হচ্ছে নবীজির যে স্টাইল, যে ফ্যাশন, সেটা। এগুলো কোথায় বর্ণিত আছে? হাদিসের কিতাবগুলোর ভিতরে আছে। শামায়েলে তিরমিজি একটা কিতাব আছে, খুবই চমৎকার কিতাব, শামায়েলে তিরমিজি। এখানে নবীজির সব কিছুর পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া আছে। নবীজির মাথার চুলটা, স্মৃতিটা কোথায় কাটতেন, গোফটা কত বড় ছিল, কিভাবে কাটতেন, হাতের নখগুলো কিভাবে কাটতেন, একবারে সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। এমনকি মুহাদ্দিসিনে কেরাম এটাও বলেছেন, বিশেষ করে ইমাম তিরমিজি, এই কিতাবটা যার ঘরে থাকবে, কাআন্নান নাবিয়্যা ইয়াতাকাল্লামু ফি বাইতিহি, কেমন যেন নবীজি তার ঘরে কথা বলতে থাকেন। এই কিতাব যার ঘরে থাকবে, এই কিতাব যার ঘরে পাঠ করা হবে, মাঝে মধ্যে হাদিসগুলো দেখা হবে, মনে রাখতে হবে কেমন যেন সেই ঘরে কে কথা বলছেন, খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন। কিন্তু আফসোসের কথা হচ্ছে আমাদের ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে ফেসবুকিং এর পিছনে। বলে দশ মিনিট সময় বের করো কুরআন কারীমের তেলাওয়াতের পিছনে, সময় নেই। বলে দশ মিনিট শামাইলে তিরমিজিরা পাঠ করো, হুম কি নাই, সময় নেই।
তো আল্লাহ বলছেন এটা তুমি ইহুদি নাসারাদের যত কিছুই করো না কেন তারা তোমার উপরে আস্থা রাখবে না, তোমার উপরে সন্তুষ্ট হবে না, তোমাকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মটাকে পুরাপুরি গ্রহণ করে ফেলো। আর তারা সেটাই চায় যেটা আমরা একটু আগে একশত নয় নম্বর আয়াতে পড়ে আসছি। আল্লাহ বলছেন আহলে কিতাবদের বেশিরভাগ লোক এটা চায়, তারা তোমাদেরকে ইমানদার হওয়ার পরে আবার কি বানাইতে, কাফের বানিয়ে ফেলতে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং আমাদেরকে জিন্দেগির সকল ক্ষেত্রে নবীজির সুন্নাহটাকে সর্বাধুনিক সুন্নত মনে করার, সর্বাধুনিক ফ্যাশন মনে করবার এবং সেটার উপরে আমল করারও তৌফিক দান করুন।
আমিন। আমিন।
এখন আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন, নবীজি আপনি এদেরকে বলেন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। এখন ইহুদিদের ধর্মটা সত্য, খ্রিস্টানদের ধর্মটা সত্য নাকি কোনটা সত্য? আল্লাহ তাআলা তার নবীকে বলছেন আপনি এই ঘোষণা দিয়ে দেন, এই এলান করে দেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া যে হিদায়াত, অর্থাৎ ইসলাম ধর্ম যেটা, এটাই হচ্ছে হুয়াল হুদা, প্রকৃত হেদায়াত এবং প্রকৃত পথ নির্দেশনা। যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে জান্নাতে যাওয়ার সহি রাস্তাটাকে অবলম্বন করতে চায়, তাহলে আল্লাহর দেওয়া যে রাস্তা সিরাতে মুস্তাকিম, অর্থাৎ ইসলাম ধর্ম, এটাকে গ্রহণ করতে হবে। কারণ সেটাই হচ্ছে সেই সরল সঠিক পথ, যে পথের শেষ গন্তব্যটা হচ্ছে জান্নাত। ইহদিনাস সিরাতাল, এবং সেটা আমাদেরকে প্রতি ওয়াক্তের নামাজে, প্রতি রাকাতের নামাজের ভিতরে এটাকে পড়তে বলা হয়েছে, দোয়াটা করতে বলা আছে, আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিতে বলা আছে। কারণ এটাই হচ্ছে প্রকৃত সরল সঠিক পথ, যার শেষ ঠিকানা, শেষ মাথা হচ্ছে জান্নাত পর্যন্ত। নবীজি আপনি এটা ঘোষণা দিয়ে দেন, খ্রিস্টানদের ধর্ম এটাও সঠিক না, কারণ আমাদের ধর্ম আসার পরে তাদের ধর্মটা মানসুখ বা রহিত হয়ে গেছে, তাদেরটা এখন অকার্যকর হয়ে গেছে গা, এটা এখন আর বহাল নেই, সুতরাং এটার উপরে আমল করবার সুযোগও আমাদের ধর্ম আসার আগ পর্যন্ত তাদেরটা সঠিক ছিল, কিন্তু যখন আমাদেরটা এসে গেছে তখন ওইটা কি হয়ে গেছে গা, বিলুপ্ত হয়ে গেছে, রহিত ঘোষণা করা হয়েছে। যিনি দিয়েছিলেন তিনি আবার এটাকে কি করে দিচ্ছেন, রহিত করে দিয়েছেন। সুতরাং এখন আর সেটার পিছনে পড়ে থাকবার সুযোগ নেই। এই জন্য ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এইগুলো এখন আর প্রকৃত ধর্ম না, এইগুলো এখন আর প্রকৃত হেদায়াত না, এখন আর প্রকৃতভাবে এই রাস্তাটাকে অবলম্বন করা যাবে না। হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীর ইবনে কাসিরের ভিতরে একটা হাদিস এনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতের মধ্য থেকে যেই আমার কথা শুনবে, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন, আমার উম্মতের মধ্য থেকে যে কোনো ব্যক্তি, সেটা ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, আমার সম্পর্কে শোনার পরেও যদি আমার প্রতি ঈমান না আনে, তাহলে এই ব্যক্তিটা ইল্লা দাখালান নার, সরাসরি জাহান্নামী হবে। এখন এখানে মুশরিকদের কথা বললেন না, অগ্নিপূজকদের কথা বললেন না, মাজুসিদের কথা বললেন না, শুধুমাত্র বললেন ইহুদি আর খ্রিস্টানদের কথা। কেন? অগ্নিপূজক হোক, মূর্তিপূজক হোক, অন্য যারা আছে মুশরিক, এরা তো এমনিতেই জাহান্নামে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ইহুদি আর নাসারা যারা, এরা একটা যুক্তি দাঁড় করাবার চেষ্টা করতে পারে এটা যে, হে আল্লাহ, আমরা তো যে কিতাবটা অনুসরণ করতাম, তাওরাত আর ইনজিল, এগুলো তো আসমানি কিতাব, আমরা যে নবীকে অনুসরণ করতাম হযরত মুসা আর হযরত ঈসা আলাইহিমাস সালাম, তারা তো আপনার পক্ষ থেকে প্রেরিত রাসূল, আপনার পক্ষ থেকে প্রেরিত রাসূলের অনুসরণ করি, আপনার পক্ষ থেকে পাঠানো কিতাবের অনুসরণ করি, সেই হিসাবে অন্তত আমাদেরকে কি দেওয়া হোক, জান্নাত দেওয়া হোক। এই একটা দাবি তারা করে ফেলতে পারে। এই জন্য নবীজি পরিষ্কারভাবে বলে দিলেন, সুস্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন, ইহুদি খ্রিস্টান যদি হয়ে থাকে, এরাও যদি আমার প্রতি ঈমান না আনে, তাহলে এরাও জাহান্নামে যাবে, কারণ তাদের ধর্ম এখন আর বহাল নেই, তাদের ধর্মটা এখন আর কার্যকর নেই। এই জন্য আল্লাহ বলছেন, নবীজি আপনি বলেন লোকদেরকে, এই কথা ঘোষণা দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত যাতে এটা জেনে নেয়, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহ পাকের দেওয়া হেদায়েতই প্রকৃত হেদায়াত, আল্লাহর দেওয়া ইসলামই হচ্ছে প্রকৃত ইসলাম, এটাকেই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের অনুসরণ করতে হবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য, একমাত্র এবং গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, এই ধর্মের বাহিরে গিয়ে কেউ যদি কোনো কিছু করতে চায়, তালাশ করে, তাহলে কখনোই তার এই তাতাব্বু, তার তালাশ, তার চেষ্টা, তার এই মেহনতকে আল্লাহ পাকের পক্ষ থেকে কবুল করা হবে না। এই জন্য আমাদের মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে কোনটা? ইসলাম। জিন্দেগির সকল ক্ষেত্রে, জিন্দেগির সকল ক্ষেত্রে, সেটা ইবাদতের ক্ষেত্রে, সেটা নামাজ রোজার ক্ষেত্রে, সেটা লেনদেনের ক্ষেত্রেও, সেটা মুআশারাতের ক্ষেত্রেও, সেটা অর্থনীতির ক্ষেত্রেও, সেটা রাজনীতির ক্ষেত্রেও। এখন রাজনীতির বেলায় গণতন্ত্র হবে, এটা চলবে, এটা ইসলামী তন্ত্র যেটা সেটা লাগবে। রাজনীতির ক্ষেত্রেও কোনটা লাগবে? ইসলাম যে রাজনীতিকে সমর্থন করে, যেটাকে অনুমোদন করে, ওটাকে অনুসরণ করতে হবে। ওটার মাধ্যমেই আমাদেরকে আমাদের রাজনীতি পরিচালনা করতে হবে। যদি আর বাহিরে গিয়ে অন্য কোনো পথ এবং পন্থা অবলম্বন করার চেষ্টা করে, আপনি বলেন গণতন্ত্র, এই যে সিস্টেমটা, এটা কার আবিষ্কার করা? আব্রাহাম লিঙ্কন, এত মুসলমান।
মুসলমান না? জি বলে দেখা হয়। আব্রাহাম লিঙ্কনকে মুসলমান? তো মাথাটা এরকম করতেছে, ঘাড়ে ব্যথা করবো, মুখে কইতে পারো না কথাটা। হ্যাঁ, খ্রিস্টান। আর আব্রাহাম লিঙ্কনের ধর্ম নিয়ে পড়ে আছে। এটা একটা ধর্ম, এটা একটা নতুন ধর্ম। এরা বিভিন্ন জিনিসের বৈধতা দেয়, বিভিন্ন জিনিসের অবৈধতা দেয়। ওরা অনেক জিনিসকে হালাল ঘোষণা করে, অনেক জিনিসকে হারাম ঘোষণা করে। তারা বলে আমরা সংসদে আইন পাশ করেছি। বলে আপনি এখানে মদের দোকান খুললেন কেন? বলে সংসদে আইন পাশ করা আছে, যার কাছে লাইসেন্স থাকবে সে মদের দোকান খুলতে পারবে এবং এখানে মদ বিক্রি করার সুযোগ আছে, সুতরাং মদ খুররা এখান থেকে মদ খাইতে পারবে। মদ ইসলামিকে হালাল না হারাম? আল্লাহ পাক শরাবকে হারাম ঘোষণা করছেন, নবী হারাম ঘোষণা করছেন, আর এরা সংসদে বৈশা সেই শরাবকে বৈধতার লাইসেন্স দেয়। তাহলে একটা ভিন্ন ধর্ম হইছে না হইছে না? সুদ আমাদের শরীয়তে বৈধ না অবৈধ? সুদি কারবারে যারা জড়িত থাকবে, আল্লাহ বলছেন ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণার নামান্তর। আজ বলেন সংসদে বসে আইন পাশ করেছে। আমাদের বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে, উদাহরণ দিই শুধুমাত্র আমাদের বাংলাদেশ দিয়া, রাষ্ট্রীয় যে ব্যাংকগুলো আছে, আপনারা কি জানেন, পেপার পত্রিকাতে ইদানিং প্রচুর পরিমাণে বিজ্ঞপ্তি দিচ্ছে, এইগুলোর ভিতরে আপনি একটা ফিক্সড ডিপোজিট করলে, নির্ধারিত পরিমাণ টাকা রাখলে আপনাকে মাসে মাসে লভ্যাংশ দেওয়া হবে। এটাকে বলে ইন্টারেস্ট, সুদ। এই সুদটাকে আমাদের দেশের সরকারের দৃষ্টিতে বৈধ না অবৈধ? তারা সংসদে আইন পাশ করছে, আমাদের ব্যাংকগুলো থেকে এই পরিমাণ লাভ দেওয়া হবে, সুদ দেওয়া হবে। আল্লাহ করছেন সুদকে হারাম, নবী করেছেন সুদকে হারাম, আর তারা এই সুদকে সংসদের নতুন করে আইন পাশ করে কি দেওয়া বসে আছে? বৈধতা দিয়া বসে আছে। আল্লাহ কোরআনে বলছেন পুরুষে পুরুষে বিয়ে করা হারাম, সমকামিতা এটা হারাম, এটা নিষিদ্ধ, এটা সম্পূর্ণভাবে ভয়ঙ্কর রকমের একটা গুনাহ, এবং এই কারণে আল্লাহ পাক আসমান থেকে অত্যন্ত ভয়ঙ্কর শাস্তি পাঠাইছিলেন কওমে লূতের উপরে। এখন বিভিন্ন দেশের সংসদে আইন পাশ করা হয়েছে পুরুষে পুরুষে বিয়ে করা বৈধ। এই আইনটাকে ইসলামের সঙ্গে যায় না সম্পূর্ণ সাংঘর্ষিক? সম্পূর্ণ সাংঘর্ষিক। এখন এটা হচ্ছে জমহুরিয়াত বা গণতন্ত্রের একটা সিস্টেম। এটা তারা সরাসরি আইন পাশ করে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ বলছেন আইন দিবেন একমাত্র কে? আল্লাহ। এখন তারা আইন দিচ্ছে, যে আইনগুলো কখনো কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, কখনো হাদিসের বিরুদ্ধে, কখনো ইসলামের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে। এই যে গণতন্ত্র নামের সিস্টেমটা বিভিন্ন নতুন নতুন আইন দিচ্ছে, বিভিন্ন বিষয়গুলোকে বৈধতা দিচ্ছে, এই বৈধতা মানে হালাল ঘোষণা করছে। বৈধতা মানে কি? হালাল ঘোষণা করা। আর যেটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে মানে হারাম ঘোষণা করেছে। মানে আল্লাহ বলছেন হালাল, এটাকে তারা করে হারাম। আল্লাহ বলছেন হারাম, এটাকে তারা করতেছে হালাল।
এই জন্য এটা ভিন্ন একটা ধর্ম, এটা নতুন একটা ধর্মের মতো, এটা ধর্মের মতো কাজ করতেছে। কাজে আমার রাজনীতি ওই ধর্ম দিয়া চলতে পারে না। একজন মুসলমান তো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করবে, জিন্দেগির সকল ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করবে। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে প্রবেশ করো তো শুধু ইবাদতের ক্ষেত্রে না, ইসলামে প্রবেশ করো তো পুরাপুরিভাবে প্রবেশ করো। তোমার ইবাদত বন্দেগী হবে ইসলামী রীতি অনুযায়ী, তোমার নামাজ রোজা হবে ইসলামী রীতি অনুযায়ী, তোমার পারিবারিক রীতি হবে ইসলামী রীতি অনুযায়ী, তোমার লেনদেন তোমার মুআশারাত হবে ইসলামী রীতি অনুযায়ী, তোমার অর্থনীতি চলবে ইসলামী রীতি অনুযায়ী, তোমার রাজনীতি চলবে ইসলামী রীতি অনুযায়ী। এটার জন্য আমাদেরকে বলা আছে আমার জিন্দেগির সকল ক্ষেত্রের জন্য যে আদর্শ, এটা হচ্ছে ইসলাম। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যে ব্যবস্থাটা দিয়েছি এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং এটাই প্রকৃত সঠিক এবং সরল পথ। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। এই জন্য আমরা আমাদের রাজনীতিতে যদি কখনো সুযোগ পাই ইসলামী খেলাফতের জন্য, ইসলামী হুকুমতের জন্য, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আনবার জন্যে আমার মতামত, আমার ভোট, আমার চিন্তাটাকে কাজে লাগানো, তাহলে এই পক্ষে কাজ করবো কিনা ইনশাআল্লাহ? হ্যাঁ, দেখা যাবে। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নবীজি আপনি বলে দেন এটা আল্লাহ পাকের দেওয়া হেদায়েতই প্রকৃত হেদায়েত। কিন্তু এরপরে যদি আপনি ওয়ালা ইনিত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, আপনার কাছে সহিহ ইলম এসে যাওয়ার পরে, কুরআনের মাধ্যমে আমাদের কাছে সঠিক ইলম আসছে না আসছে না, আমাদের কাছে সহিহ ইলম এসে যাওয়ার পরে নবীজিকে আল্লাহ বলছেন, দেখেন খুব কঠিন কথা একটা, ইমাম হাফেজ ইবনে কাসির বলছেন ফিহি তাহদীদুন ওয়া ওয়াঈদুন শাদীদ, এটা ভয়ঙ্কর ধমক দিয়েছেন আল্লাহ তাআলা। নবীজি আপনি যদি আপনার কাছে ওহির মাধ্যমে সঠিক ইলম এসে যাওয়ার পরেও তাদের খেয়াল খুশি, তাদের মতামত, তাদের আদর্শ, তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের ফিকিরের যদি আপনি অনুসরণ করেন, চিন্তা করেন জিনিসটা, আমরা এখন রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষমতার ক্ষেত্রে তাদের অনুসরণ করতেছি না করতেছি না? আল্লাহ বলতেছেন নবীজিকে, নবীজি যদি আপনি তাদের খেয়াল খুশি, তাদের প্রবৃত্তির, তাদের খায়েশাতের ইত্তেবা করেন, অনুসরণ করেন, মনে রাখবেন আল্লাহ পাকের শাস্তির মোকাবেলায় আপনাকে রক্ষা করার জন্যে আপনি কোনো অভিভাবক পাবেন না, আপনি কোনো সাহায্যকারী পাবেন না। এই কথাটা কে কাকে বলতেছে? আল্লাহ তার নবীকে বলছেন। আগেই বলছে নবীকে বলছেন, নবীকে বলার মধ্য দিয়ে মাকসাদ কারা?
মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা, আমাদেরকে বলা হচ্ছে এটা, আমরা যদি জিন্দেগীর কোনো একটা ক্ষেত্রে, কোনো একটা দিক, কোনো একটা সাইডে যদি আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে থাকি এবং সেটাকেই কল্যাণকর মনে করতে থাকি, তাহলে মনে রাখতে হবে এটা আল্লাহ বলছেন, আল্লাহ পাকের পাকড়াও থেকে, আল্লাহ পাকের শাস্তি থেকে রক্ষা করার জন্যে কোনো ওয়ালি বা কোনো নাসির মানে সাহায্যকারী পৃথিবীর কেউ কোনোদিন খুঁজে পাবে খুঁজে পাবে না। এই জন্য আল্লাহকে যদি আমরা ওলি বানাইয়া রাখতে চাই, ওলি মানে অভিভাবক, গার্ডিয়ান হিসেবে রাখতে চাই, আল্লাহ যদি আমাদের হেফাজতকারী হিসেবে থাকুন এটা আমরা চাই, আল্লাহ যদি আমাদের সাহায্যকারী হিসেবে থাকুন এটা আমরা চাই, তাহলে আমাদের করণীয় হচ্ছে, কর্তব্য হচ্ছে আমাদের কাছে কোরআন সুন্নাহর সহিহ ইলম এসে যাওয়ার পরে জিন্দেগীর কোনো ক্ষেত্রে আর অন্য কোনো তন্ত্র মন্ত্রের ইত্তেবা অনুসরণ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আধা ঘন্টা হয়ে গেছে গা, তো আমাদের সময় তো আধা ঘন্টা, তাই না? তো আজকে একটা আয়াতই পড়া হলো, আর একটা আয়াত আজকে পড়া যাচ্ছে না, ইনশাআল্লাহ আল্লাহ পাকের তৌফিক হলে আগামী সপ্তাহে আলোচনা হবে। আজকে আমরা একশত বিশ নম্বর আয়াতে কারিমার তাফসীর শুনলাম। এখানে আমাদের জন্য এক নম্বর শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এটা, ইহুদি নাসারারা আমাদের উপরে ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না যতক্ষণ না আমরা তাদের ধর্ম কি করে ফেলি, গ্রহণ করে ফেলি। যত কিছুই করা হোক কখনোই তারা কি হবে না, খুশি হবে না। সুতরাং তাদেরকে আমার কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে খুশি করার চেষ্টা করার কোনো কি নেই, প্রয়োজন প্রয়োজন নেই। দুই নম্বর একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, ইহুদি এবং নাসারা খ্রিস্টান যারা, তারা সদা সর্বদা চায় এটা আমাদেরকে তাদের ধর্মে নিয়ে যাওয়ার জন্য। তাদের চেষ্টাই হচ্ছে এটা, কলে বলে ছলে কৌশলে। আপনারা জানেন খ্রিস্টান মিশনারিরা আমাদের এই যে সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে, এই যে এদেরকে কি বলে, গারো টারো আছে না, যে সমস্ত এলাকা আদিবাসী যারা আছে, এদের ভিতরে প্রচুর পরিমাণে পয়সা খরচ করে এদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এবং এখানে নিয়মিত সারা বছর কাজ হইতেছে। আমরা তো তাবলিগের মেহনতে দশ মিনিট বসার কি পাই না, সময় পাই না, সুযোগ পাই না। তারা কিন্তু জিন্দিগি কুরবানি করে ফেলতেছে কের পিছনে, মুসলমানদেরকে খ্রিস্টান বানাইবার জন্য। এই জন্য মনে রাখতে হবে, দুই নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, ইহুদি খ্রিস্টানরা সব সময় চায় যেন মুসলমানরা কি হয়ে যায়, তাদের মতো তাদের ধর্মের অনুসারী হয়ে যায়। এই জন্য সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনো অমুসলিম কখনোই আমার আন্তরিক বন্ধু হতে পারবে না। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ পরিষ্কার বলে দিচ্ছেন এটা, আমাদের জন্য জান্নাতে যাওয়ার একমাত্র গ্রহণযোগ্য রাস্তা হচ্ছে ইসলাম ধর্ম। ইন্না হুদাল্লাহি হুয়াল, আমাদের জন্য জান্নাতে যাওয়ার একমাত্র গ্রহণযোগ্য বিকল্পহীন রাস্তা হচ্ছে ইসলাম ধর্মের অনুসরণ করা জিন্দেগীর সকল ক্ষেত্রে। এবং চার নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, নবীজির মধ্য দিয়ে আমাদেরকে বলছেন, যদি তোমাদের কেউ তোমাদের কাছে কোরআন সুন্নাহর সহিহ ইলম এসে যাওয়ার পরেও তাদের কোনো ক্ষেত্রে ইত্তেবা অনুসরণ করা হয় তাহলে এটা এতটাই বড় রকমের অপরাধ, এতটাই জঘন্য অপরাধ যে এটার জন্য যখন আল্লাহ পাকের পক্ষ থেকে শাস্তি আসবে, এই শাস্তি ফেরাইবার কোনো শক্তি পৃথিবীতে আর থাকবে না, কেউ তাকে ফেরাইতে পারবে না। এই জন্য আমাদের জিন্দেগির কোনো ক্ষেত্রেই তাদের ইত্তেবা অনুসরণ করা চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।